আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো রয়েছেন। তো আমরা সিরিজ ভিত্তিকভাবে আমাদের যে জীবনের যত ধরনের কাগজপাতি আছে, সব ধরনের কাগজপাতির যত ধরনের সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়, মানে আমি আমার জীবনে কিভাবে সমাধান করেছি। আর যেহেতু মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট প্রায় সমস্যা কাগজপত্র ভিত্তিক যে হইতে পারে, সব সমস্যাই আমার ক্ষেত্রে হয়েছে। তো সেই সমস্যাগুলো আমি কিভাবে বাস্তব জীবনে সমাধান করলাম এবং খুবই দ্রুত উপায়ে আলহামদুলিল্লাহ, তো সেই জিনিসগুলো আমি আপনাদের সামনে এক্সপ্লেইন করছি। তো চলুন আজকে দ্বিতীয় পর্বটাতে আপনাদের সামনে ব্যাখ্যা করব কিভাবে জন্ম নিবন্ধন ভুল থাকলে সেটা আমরা কারেকশন করে নিতে পারি। দেখুন, জন্ম নিবন্ধনে ভুল নেই এরকম সংখ্যক মানুষ বাংলাদেশে মনে হয় খুবই কম আছে যে ভুল টুল নেই। মেবি নিজের নামের সাথে ভাই বা বোন বা মা বা বাবার যদি সবাই সবগুলো কাগজ নিয়ে বসে তাহলে মনে হয় না নির্ভুল কয়জন পাওয়া যাবে, আমি জানি না। তো আমার নামের ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার জন্ম নিবন্ধনটা আসলে অনলাইন ভিত্তিকভাবে করা ছিল। আর একটা কথা বলে নিই, আপনাদের যাদের জন্ম নিবন্ধনটা হার্ড কপি রয়েছে, অনলাইন করা নেই, সেক্ষেত্রে কিন্তু যে কোনো কাগজপত্রের সমস্যার সমাধান করতে গেলে আরও বেশি সমস্যায় পড়বেন। তাই অবশ্যই আগে অনলাইন করে নেবেন। যদি অনলাইন করা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, দেখে শুনে বুঝে সুন্দরভাবে বাবা মার নাম, আপনার সঠিক নাম দিয়ে জন্ম নিবন্ধনটা করে নেবেন। জন্ম নিবন্ধন করার অনলাইন করার হয়ে গেলে মোটামুটি তারপরে আর কি আপনার অন্যান্য কাজে সুবিধা হবে। এখন আসেন যাদের জন্ম নিবন্ধনে ভুল আছে, তা আমার কি ভুল ছিল, আমি কি কারেকশন করাইছি এবং কি কি কাগজ লাগছে সেই বিষয়গুলোতে আসছি ধীরে ধীরে। আমার জন্ম নিবন্ধনে আমার নামটা ঠিকঠাকই ছিল শুধুমাত্র, আর আমার বাবার নামও ঠিক ছিল না, আমার মায়ের নামও ঠিকঠাক লেখা ছিল না। তো এই যে সকল ব্যাপারটা যদি লক্ষ্য করি, প্রত্যেকটাই মোটামুটি মেজর ভুল। তো এই ভুলগুলো কারেকশন করার জন্য আমি যখন প্রথম চিন্তা করি, অনলাইনে ঘাটাঘাটি করি। অনলাইনে তো বাটপারের অভাব নাই মোটামুটি, তারা সবাই টাকা পয়সা নিয়ে একদিনে আপনাকে করে দেবে, এই সেই টুপিওয়ালা, আবার ধর্মীয় লেবাসধারীও আছে, ধর্মীয় লেবাস ছাড়াও আছে, বাটপারে ভরপুর। অনলাইনে আপনি জন্ম নিবন্ধন করার জন্য কোনো টাকা কারোর সাথে লেনদেন করেন, এটা প্রয়োজনও নাই। দেখুন, আপনি জন্ম নিবন্ধনের যে ব্যাপারটা, এটা আপনি যেখানে জন্মগ্রহণ করছেন সেই ইউনিয়ন পরিষদে, তাই না? বাংলাদেশের যে প্রান্তেই আপনি জন্মগ্রহণ করেন, আপনার তো একটা ইউনিয়ন পরিষদ আছে, এবং ওই ইউনিয়ন পরিষদে আপনাকে না চিনলেও আপনার বাবা মাকে তো চেনে তারা, তাই না? তো এই পরিচিত লোকগুলো যেখানে বিদ্যমান আছে, আপনাকে তারা চেনে, আপনি তাদের সামনে উপস্থিত না হয়ে অজানা অচেনা অনলাইন ভিত্তিক কোনো না কোনো মানুষকে আপনি যখন টাকা দিচ্ছেন, এটা কি একদম বোকার পরিচয় হয়ে যায় না? তো আপনার কাজ হবে, আপনি যখনই এই সমস্যাগুলো ফেস করবেন, আপনি সুন্দর করে আপনি যদি নিজে যাইতে পারেন ইউনিয়ন পরিষদে নিজে যাবেন, তা যদি না পারেন আপনার বাবা বা মা বা ভাই মানে আত্মীয় স্বজন কাউকে আপনি ইউনিয়ন পরিষদে পাঠাবেন। পরিচিত লোকের মাধ্যমে আপনি কথা বলে আপনার জন্ম নিবন্ধনটা অনলাইনে যে মানে যেই ভুলগুলো আছে সেই ভুলগুলো আপনি অ্যাপ্লাই করে আসবেন, সেই ভুলগুলো কারেক্ট করার জন্য। এখন সমস্যাটা হচ্ছে, ধরেন আপনার আপনি মানে যাইতে পারছেন না, কাউকে পাঠাবেন, সেম কাজটাই হবে, কোনো সমস্যা হবে না। আপনি যাকেই পাঠান কোনো ধরনের কাগজপাতি লাগবে না। ভাই আপনি তো বৈধ কাজ করাচ্ছেন। এখানে আমি একটা জিনিস বুঝিনি, এটা তো অবৈধ কিছু না। ধরেন আমার কাজটা করাচ্ছিলাম, আমার কোনো সাপোর্টিং ডকুমেন্টস ধরেন ছিল না, তাহলে আমার কাজগুলো কিভাবে হবে? আমি আমার বড় ভাইকে যখন পাঠাচ্ছি, আমার বড় ভাইকে তারা চেনে, আমাকে হয়তোবা ফেস টু ফেস তারা চেনে না, কিন্তু চেনে। তাহলে এই যে পরিচিত লোকগুলা, তারা তো জানে যে আমি অমুকের ছেলে অমুকে বা অমুকের ছোট ভাই তমুকে। তাহলে এই জানাশোনাটাই কিন্তু রিয়েলিটি। এই জায়গায় আপনি যখন ডকুমেন্টের কিছু ঘাটতি থাকবে, এটা কোনো সমস্যা হবে না। আপনি ওই অফিসে গিয়ে কথা বলবেন, সুন্দর করে আপনি আবেদন করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে একটু ব্যাপার থাকে, আপনি যাকে দিয়ে কাজ করাবেন তার সাথে একটু বসে চাটা খায়েন বা তাকে একটু ভালো করে জিজ্ঞেস করেন, ভাই আমার একটু দ্রুত দরকার এটা, মানে এর জন্য আমাকে কি করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কি করতে হবে না হবে। আপনি আননোন কোনো ব্যক্তির পেছনে একটা টাকাও খরচ করেন না, কোনো কাজে আসবে না। আপনি ইউনিয়ন পরিষদে যাবেন, ওনারাই এই কাজগুলো করতে পারেন। হয়তোবা কয়েকদিন আগের একটা খবর দেখছেন কিনা আমি জানি না, বাংলাদেশের আমাদের পাবনা এলাকারই কোনো একটা জায়গায় জাস্টিন ট্রুডোকে বাংলাদেশের নাগরিক হিসেবে জন্মসনদ তৈরি করা হয়েছে। চিন্তা করতে পারেন এটা কতটা একটা প্রভাবশালী কাজ। যাই হোক, তার মানে আপনি জন্ম নিবন্ধন করার জন্য সহজ করে যদি বলি, কারো প্রয়োজন নেই। আপনি নিজে অথবা আপনার পরিচিত কাউকে, আপনি যদি দেশে থাকেন বা দেশের বাইরেও থাকেন, আপনি পরিচিত কাউকে ইউনিয়ন পরিষদে পাঠান, তাদের সাথে কথা বলেন, তাদের সাথে আপনি চা টা খান, তাদেরকে জিজ্ঞেস করেন কিভাবে দ্রুত করা যাবে, তারা ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট দেবে, করে দেবে। এক সপ্তাহের জায়গায় তিন সপ্তাহ, আমার জন্ম নিবন্ধনটা কমপ্লিট হইতে তিন সপ্তাহ সময় লাগছিলেন, তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এই জন্যই আপনাদেরকে আমি বলছি ভাই, বাইরে কোনো কিছু করা দরকার নেই, অন্য কারো কাছে কোনো টাকা পয়সা নষ্ট করেন না। আপনি আপনার ইউনিয়ন পরিষদে গেলেই আপনার বার্থ সার্টিফিকেটটা ইনশাল্লাহ সুন্দরভাবে কারেক্ট হয়ে যাবে। এইটা কিন্তু কারেক্ট বা কমপ্লিট না করে আপনি অন্য কোনো কাজে হাত দিলে হবে না। এটা সবার আগে আপনাকে কমপ্লিট রাখতে হবে এবং খুব সুন্দরভাবে আপনার বা মানে সরি আপনার মা বাবা এবং আপনার নাম, মা বাবার এনআইডি থেকে তাদের নাম সুন্দর করে দেখে স্পেলিং সহ আপনার নাম সুন্দর করে তারপরে আপনি কারেকশনটা করবেন। মনে রাখবেন, অনলাইন ভেরিফিকেশনটা একবার হয়ে গেলে, যখন আপনি আবেদন করবেন, যখন কারেকশন ভেরিফিকেশন একবার হয়ে যাবে, এরপরে কিন্তু আরেকবার করতে গেলে একটু ঝামেলা হবে। তাই আপনি ফার্স্ট টাইম যখন করবেন খুবই সতর্কতার সাথে এটা করবেন। তাহলে আজকের জন্ম নিবন্ধনের সমস্যার যে সমাধান কিভাবে করতে হবে সেই বিষয়টা এক্সপ্লেইন করলাম। আর এরপরের ভিডিওতে আমরা অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।